ভাই তার বোনের হক আছে, বোন তার ভাইয়ের হক আছে, স্বামী তার স্ত্রীর হক আছে, স্ত্রী তার স্বামীর হক আছে, মা বাবা তার সন্তানের হক আছে, সন্তান তার মা বাবার হক আছে। এক নম্বর যেই দোষে আমরা দোষী, বড় বড় শিল্পপতি এবং এলিট শ্রেণীর মধ্যে আমরা বোনের সম্পদকে মেরে দিই। এখানে অনেকে আছে মনে হয়, গায়ে লাগলে আমার কিছু কথার নেই, হাড্ডির ভিতরে মগজের ভিতরে যদি কথা ঢুকে আমারও কিছু করার নেই। আমি কোরআনকে সামনে রেখে কথা বলতেছি। আমার সামনে কি আছে? আল কোরআন। সেই কোরআনের 26 নম্বর আয়াতের তাফসীরটুকু আমি আপনাদের মাঝে করছি। আমরা যারা বোনের হককে মেরে দিয়েছি, মাইকের আওয়াজ যতটুকু যায়, আমি আমার বোনদেরকে বলবো, আপনাদের হক ভাইদের কাছ থেকে মামলা মোকদ্দমা করে হলেও বুঝে নেবেন। এটা আপনার হক, এই হক মারার অধিকার কারণে এটা আল্লাহ নিজেই পবিত্র কোরআনে আপনাকে দিয়ে দিয়েছেন। কোনো রাষ্ট্র নয়, কোনো সরকার নয়, কোনো নেতা নয়, কোনো প্রধানমন্ত্রী এমপি নয়, কোনো জজ ব্যারিস্টার নয়, এটা একমাত্র হক দিয়েছেন কে? কথা বলেন কে? সুতরাং আমরা যারা আজকে কারো হক, কোনো বোনের হক যদি মেরে আমি বড় শিল্পপতি হয়েছি, আজকে এই জুমার বয়ান থেকে গিয়ে আমি আজকে বোনকে ডেকে নিয়ে তাকে তার হক আদায় করে দিব। অন্যথায় হাজার বারও যদি হজ করি, ওমরা করি, সমাজ সংস্কারে কালভার্ট বানিয়ে দিলাম, বড় বড় ক্লাব খুলে দিলাম, জাতির কল্যাণে অনেক কাজ করলাম, সব বৃথার ব্যর্থ হবে, কিচ্ছুই কোনো ফায়দা আসবে না বোনের হক আদায় করা ছাড়া। আমরা সকলেই ইনশাআল্লাহ হাত তুলে বলেন, আমরা আজকে থেকে আল্লাহর এই বিধান পালন করে বোনের হক আদায় করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। দ্বিতীয় নম্বর, যারা স্বামী আছি, স্ত্রীর মহারানার হক আদায় করে দিবে ইনশাআল্লাহ। বাকি রেখেছেন 10 লাখ টাকা, মৃত্যুর আগেও দেন না, পরেও দেন না, এই হক আপনার আদায় করতেই হবে। এই হক আদায় পৌঁছে দিতে হবে। স্বামীর হক যেমন দিতে হবে, স্ত্রীর হকও আদায় করে দিতে হবে। মা বাবারও হক রয়েছে, সেই মা বাবার হক পরে আদায় করে দিতে হবে, পৌঁছে দিতে হবে। আর কোনো বাবা যদি থাকি এখানে, আমি আমার মেয়েকে হক না দিয়ে চুরি করে কোর্টে আদালতে গিয়ে আমি আমার ছেলেদেরকে হক দিয়ে দিয়েছি, এমনও আছে। আমার এলাকায় এরকম দুই একটা কুলাঙ্গার আছে, আপনাদের এখানে আছে কিনা জানি না। আপনার আজকেই আপনার এই সংশোধনী বিল এনে আইন প্রয়োগ করে আপনার যাদের যাদেরকে আপনার হক দেওয়া দরকার, আপনি তাদেরকে হক পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আপনি মনে করেন আমার সম্পদ, আমি আমার রমিজউদ্দিনকে দিয়েছি, তমিজউদ্দিনকে দেই নাই। আমার আল্লাহ বলে রমিজউদ্দিনও যেভাবে মালিক, তমিজউদ্দিনও সেইভাবে মালিক, আব্দুল্লাহ যেভাবে মালিক, আব্দুর রহমানও সেভাবে মালিক। কোনো মা বাবার ক্ষমতা নেই এককভাবে কোনো সন্তানকে সেই সম্পত্তি ভাগ করে দেওয়া, এই অধিকার আল্লাহ কাউকে দেন নাই। ওয়া আতিজাল কুরবা হাক্কা ওয়াল মিসকিনা ওয়া বানাস সাবিল। তৃতীয় নম্বর কথা হচ্ছে, আমার অন্যান্য যারা পাড়া প্রতিবেশী যার হক আছে, আমার পাশের ভাড়াটিয়া, আমার পাশের বিল্ডিংয়ের যেই লোক, আমি জোর জবরদখল করে ওয়ালটা একটু তার ঘেঁষাঘেঁষি আমি উঠাই দিয়েছি, বেচারা আমার মতো সহজ সরল মানুষ, কিছুই বলতে পারে না, আল্লাহর উপরে বিচার দিছে। আর আপনি বললেন যে আরে আল্লাহ তো বিচার করবে আখেরাতে, মরণের পরে যা হোক হবে আর কি। কত ধরনের আজে বাজে কথা আমরা বলি, কবরে গেলে যা হোক হবে আর কি। এই লোকটি আপনার সহজ সরল মানুষ, আল্লাহর কাছে বিচার দিয়ে রইল, আর আপনি জোর করে আরও ঠেললেন। সে আপনাকে একটা থাপ্পড় মারলেন, চুপ করে আল্লাহর কাছে বিচার দিল। বেচারা সহজ সরল মানুষ, আর বলল আল্লাহ তুমি বিচার করো। আপনি হাসতে হাসতে বেরিয়ে গেলেন, দেখি তোর আল্লাহ বিচার করুক। নাউজুবিল্লাহ। আল্লাহকে বিচার কি আমার আপনার মতো এরকম কি বলে যে নগদ বিচার করেন না সিস্টেমে বিচার করেন? এমন সিস্টেমে বিচার করবেন 5 টাকার জায়গায় 5 লক্ষ টাকা ক্ষতি হয়ে যাবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমার কথাগুলো আপনাদের আজকে খারাপ লাগতে পারে, কিচ্ছু করার নেই, আলোচনা করেই যেতে হবে ইনশাআল্লাহ। ওয়াতিজাল কুরবা হাক্কা, সকল ক্ষেত্রে যার যার অধিকার রয়েছে সকল অধিকারকে আমরা আদায় করে দিতে হবে। ওয়াল মিসকিন, এলাকার গরিব মানুষ আছে, আমি সেই মিসকিনকে আমি আমার হক আদায় করে দিতে হবে। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আল্লাহ বলেন তোমাদের সম্পদের মধ্যে এই গরিব মিসকিনের হক রয়েছে। যারা মসজিদের পাশে মিসকিন রয়েছে, আমার এলাকার মিসকিন রয়েছে, এই শীতকালীন শীত সময়ে তাদেরকে শীত বস্ত্র বিতরণ করা আমার উপরে হক দায়িত্ব রয়েছে, তাদের কাছে পৌঁছায় দেওয়া। আমি এলাকায় গিয়ে সকল সেই শীতাস্ত্র, সেই দুর্দশাগ্রস্ত মানুষগুলার কাছে কম্বল বিতরণ সহ তাদের ক্ষতির সেই কাছে সম্মুখে দাঁড়ানো আমার উপরে হক রয়েছে। আমার আল্লাহ বলেছেন ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। বসে যদি থাকো এত কিছু শোনার পরে, খতিব সাহেবের বয়ান পরে তুমি বসে রইছো আর তুমি তোমার সেই হকগুলা পৌঁছাও নাই, মনে রেখো আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি। একটু আগে আয়াতটা আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ বলছেন আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, যারা মুসাফির আছে তাদের হক রয়েছে, মসজিদের হক আছে, মাদ্রাসার হক আছে, আছে না না? এই মসজিদের কাজ দীর্ঘদিন ধরে পড়ে আছে, আপনাদের চোখের সামনে আসা যাওয়ার মধ্যে পড়তেছে, আর আপনি বড় বড় টাকার মালিক হয়ে আপনি আপনার চোখের সামনে দিয়ে চোখকে একটু বাঁকা করে আপনি চলে যান। আমার আল্লাহ বলেন দেখতেছি আমি আসমান থেকে বসে বসে, তোমার সামনে কাজ পড়ে আছে আর তুমি টাকা নিয়ে বসে আছো, এই টাকা আমি বেশি দিন রাখবো না। মনে রেখো, মসজিদ মাদ্রাসায় একটি টাকা যদি তুমি দান করো, 10টি টাকা দানের সওয়াব আমি আল্লাহ দান করবো। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ তোমার পাশে এতিম অসহায় মানুষগুলা, মাদ্রাসাগুলা এতিমখানা পড়ে আছে, খুঁজে খুঁজে দেখো চাউলের বস্তা কোন মাদ্রাসায় আছে, ডালের বস্তা কোন মাদ্রাসায় আছে না নাই, শীত কম্বল এই ছাড়া কোন ছেলেরা বসবাস করতেছে আর করতেছে না, খুঁজে খুঁজে তুমি দেখো, তোমার দায়িত্ব। আমরা বলা নয়, আপনি খুঁজে দেখতে হবে। আপনি টাকার মালিক, আপনি এটা খুঁজে দেখারও মালিক। দায়িত্ব দিয়েছেন কি কে? আল্লাহ। আল্লাহ বলেন ওয়ালা তুবাযযির খবরদার খবরদার, মসজিদ মাদ্রাসায় খরচ করা ছাড়া, আল্লাহর রাস্তায় খরচ করা ছাড়া অপচয় তুমি করো না। তোমাকে কোনো ক্লাবের মধ্যে চাইছে যে একটা বড় টিভি কিনে দেন 1 লাখ টাকা দামের, এই টিভিটা আপনি কিনে দিলেন, কারণ ওখানে গেলে একটা বড় চেয়ার আপনি পাবেন। ক্লাব চাইছে 5 লাখ টাকা দিয়ে একটা টেলিভিশন কিনে দেন, আপনি কিনে দিলেন। কিন্তু আপনার এতিমখানা চেয়েছে, মসজিদ চেয়েছে, আপনি 5 টাকাও সেখানে দেন না। ওয়ালা তুবাদ্দির তাবযীরা, কোনোভাবে এটা অপচয়। ক্লাবের টিভি কিনে দিয়েছেন, অপচয়, এই টিভিতে কোনো ফায়দা নেই। কিন্তু আপনি মসজিদ মাদ্রাসায় দান করেছেন, আপনার ফায়দা আছে। আল্লাহ রসুল বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। আমরা তো আপনারা আমার থেকে আরো ভালো বেশি জানেন। আপনি মনে করতে পারেন টাকা আমার, ক্লাবে খরচ করব আমি, টাকা আমার, অযথা হানিমুন করব আমি, টাকা আমার, যেখানে মনে চায় আমি সেখানে 5 লাখ 50 লাখ 5 কোটি টাকা আমি খরচ করবো, আমার টাকা। আল্লাহ বলেন টাকা তোমার, কিন্তু তুমি একজন মানুষ, তোমার পাশের আরেকজন মানুষ, সেও তো ইচ্ছা করলে আমি তাকে টাকা দিতে পারতাম, তাকে না দিয়ে দিয়েছি আমি তোমাকে, তোমাকে সে অধিকার দেইনি। 5 কোটি টাকা খরচ করে হানিমুনে তুমি সময় কাটিয়ে আসছো। আমি আল্লাহ বলছি ইন্নাল মুবাদ্দিরিন, এটা অপচয়। যেটা তোমার 5 টাকায় হবে সেখানে 5,000 খরচ করার প্রয়োজন নেই। 5 টাকারটা 5 টাকাই করতে হবে, 5,000-এরটা 5,000-এই করতে হবে। ইন্নাল মুবাদ্দিরিন, এই অপচয়কারীদের ব্যাপারে আল্লাহ বলেন কানু ইখওয়ান শায়াতিন, তোমরাই হলা শয়তানের ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, এই শয়তান আল্লাহর বড় নাফরমান, তুমিও সেই নাফরমানের খাতায় নাম লেখায়ও না। সুতরাং আমরা চতুর্থ নম্বর কর্মসূচি হলো, আমরা সকলেই দফা হলো আমরা অপচয় রোধ করব ইনশাআল্লাহ। কি রোধ করব? অপচয় অপব্যয় আমরা রোধ করব। আমরা সত্যের পক্ষে, ইসলামের পক্ষে। তাআবানু আলাল ইসমি ওয়াত তাকওয়া, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। একমাত্র সৎ পথে আল্লাহর রাস্তা আমরা খরচ করব ইনশাআল্লাহ। এরপরের দফা হলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, ওয়া ইম্মা তু'রিদান্না আনহুম ইবতিগা রাহমাতিন মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলা ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত ফাতাকউদা মালুমান মাহসুরা। এরপরের তো আল্লাহ পাক বলেন যে কোনোভাবেই তোমার হাতকে বন্ধ করে রাখতে পারবে না, ওয়ালা তাবসুত ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলা ইলা উনুকি, গর্দানের সাথে হাতকে বেঁধে রাখতে পারবা না। এর মানেই হলো টাকা আছে কিন্তু আমি আল্লাহর রাস্তায় খরচ করি না, আবার টাকা আছে স্ত্রীর জন্য খরচ করি না, ছেলে সন্তানের জন্য খরচ করি না। এমনও বাবা আছে, আছে না নাই? টাকার পাহাড় হয়ে যায়, যাকে বলা হয় আমাদের ভাষায়, ইসলামের ভাষায় বখিল আর কৃপণ, বখিল আর কৃপণ। এই জন্য একজন শেখ সাদি পারস্য দেশের কবি বলেন, বখিল আর বুয়দ জাহেদ বাহরবার, বখিল আর বুয়দ জা, বখিল যদি বড় ইবাদত গুজার হয়, বড় আবেদ হয়, তার এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বখিল হওয়া যাবে না। আপনি যেমন আপনার সম্পদ আছে বলেই খরচ করে ফেলবেন সব, সেটাও করা যাবে না। একেবারে হাতকে গর্দানের সাথে বেঁধে রাখা যাবে না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকুদা মালুমান মাহসুরা, কোনোভাবেই আমরা এই আমার কৃপণতাকে ছেড়ে দিয়ে এক আল্লাহর জন্য আমরা হবে, স্ত্রীর যা খরচ আছে, বাল বাচ্চার যা খরচ আছে তা দিতে হবে। হবে কি না? এখন কেউ কেউ বলতে পারে এটা তো দেওয়াই লাগে, নয়তো ঘরে জায়গা দিবে না, কি বা এরকমই তো হয়, এটা দেওয়া লাগে না, এরকম না। আল্লাহ নিজে বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা আছে, সহিহ বুখারীর শরীফের মধ্যে এসেছে, কোন স্ত্রী এবং বাল বাচ্চার জন্য যদি তুমি খরচ করো, এটা তোমার সদকার মধ্যে সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সেই নিয়তে খরচ করবো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের দফা ঘোষণা করছেন যে রিজিক বন্টনের ক্ষেত্রে আল্লাহর ব্যবস্থাপনার উপরেই সন্তুষ্ট থাকতে হবে। রিজিকের মালিক কে? এই কথা আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। একমাত্র রিজিক বন্টন ক্ষেত্রে খোদাই ব্যবস্থাপনার উপরে আমরা সন্তুষ্ট থাকতে হবে। আমার যদি রিজিক বেশি থাকে আল্লাহ দিয়েছেন, কম থাকলে তাও আল্লাহ দিয়েছেন। পরীক্ষা করতেছেন আমাকে কে? কথা বলেন না কে? আমার ব্যবসার ডেলি ইনকাম ছিল 1 লাখ টাকা, আজ আমার ইনকাম নেই 1 টাকা। সম্পূর্ণ দায় দায়িত্ব এবং সম্পূর্ণ ভরসা কার উপরে? রিজিকের মালিক কে? ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ ইচ্ছা করলে কাউকে রিজিক দেন, কাউকে কমায়া দেন, এটা একমাত্র হাতে কার? এই বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস আনা, এটাও আমাদের পুরা রাষ্ট্রের যে আসছে তো আলহামদুলিল্লাহ, নেই তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করব কার কাছে? কথা বলেন কার কাছে? তাহলে এই বিশ্বাসটুকু আমাদের এই 14 দফা দাবির অন্যতম একটি দাবি আমরা রাখতে হবে।